দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। জমজমাট পাবনা অরোনখোলা হাট, একদম দুপুর সময় চলে এসেছি আমাদের সকলের পরিচিত পিন্টু কাকার কাছে। কাকা মানেই কম দামে ভালো ভালো কালেকশন।
আর ছোট বাচ্চা লিয়ে আসবে ভাষা, সাইজ ছোট ছোট তাহলে আসবে, বড় তাহলে শুনে ছোট ছোট সাইজ দামে ছোট হবে।
ছোট বাচ্চা নিয়ে আসছেন? আচ্ছা, দামও ছোট হবে নাকি? ছোট হবে, তাহলে ছোট দাম থেকে দেখবো না বড় দাম থেকে দেখবো?
একবার ছোট থেকে শুরু করো,
একবার ছোট থেকে শুরু করি। দর্শক
শুধু 8 পিস না, ওই থেকে বাইশ পিস আছে।
আরো আছে, আমরা এগুলো দেখি। এখানে 9টা আছে নাকি? এই গরু তো আসে না, পাকড়া গরু। এই পাকড়া গরু তো আসে না আপনার কাছে?
না, এটা হচ্ছে আরেক জাত, এটা এক জাত, এটা খরচই খরচের মধ্যে।
আর এক জাত, কি জাত? ক্রসের মধ্যেই। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 6 মাস, 6 মাস বয়স।
6 মাস। দাম কত?
দাম চালা 65, 55 হলে বিক্রি।
50 দেওয়া যায় না?
এই 50 হলে একবার ফ্রি হয়ে যায়, ফ্রি হয়ে যায় 55 বিক্রি।
ফ্রি হয়ে যায়, তাহলে 55 বিক্রি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রথম গরু 55 বিক্রি
এ 65 গরু 165 বিক্রি হয়েছে।
হয়েছে,
এই যে আর 20টা দিন পর বিক্রি হয় 65 করে এবার।
আর কিছুদিন পরে হবে।
এই 20টা দিন পর।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটা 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 করো,
এটা ক্রস। এটার বয়স
এটা 8 মাস,
8 মাস। এটা দাম কত তাহলে?
চাওয়া 70, 60 হলে বিক্রি।
70, 60 হলে বিক্রি। আচ্ছা, এটা কি জাত?
এটা খরচ, জার্সি খরচ।
ক্রস, জার্সির সাথে ক্রস। এই গরুটা দেখছি সম্ভবত।
হ্যাঁ,
কয় মাস হয়েছে এটা?
এটাও এক বছর খুঁজে নাই, কম আছে।
কিছু কম আছে এক বছরে, বলা তো যাবে না, এক মাস কম হইতে পারে, বেশি হইতে পারে।
আর কিনা জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটাই।
দাম কত বলেন?
এটা চাবা 75, চাবা 75, 65, 68, 65, 67।
75 চাওয়া, 65 বিক্রি, 67ও বিক্রি হবে নাকি? মানে 65 সর্বনিম্ন। আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাত?
এটাও অস্ট্রেলিয়ার খরচ, এটা অস্ট্রেলিয়ার খরচ,
অস্ট্রেলিয়ার ক্রস। এটা ক্রস বিটের গরু।
আর অস্ট্রেলিয়ার খরচ।
কয় মাস হয়েছে এটার বয়স?
এরা তো এক বছর প্লাস, এক বছর প্লাস, এক বছর প্লাস।
এক বছরের বেশি আছে। দাম কত এটার?
এটাও 72, 65 বিক্রি, 65 বিক্রি।
চা 72, 65 হলে বেচবেন, দামে সস্তা।
দামে সস্তা, কম, একবার হালকা দাম।
পাশেরটা দেখান, এটা কি জাতের? ক্রস। আচ্ছা আচ্ছা, কেমন বয়স এটার?
এটা 14 মাস প্লাস।
14 মাস প্লাস। দাম কেমন এটার?
এটা 75 চাবা, 70 হলে বিক্রি।
75 চাচ্ছেন, 70 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান,
এটা জার্সি খরচ, জার্সি আপনার জার্সি ঠ্যাং ঠ্যাং দিছে একেবারে খাঁটি, সেই
জার্সির ক্রস। পা গুলো মোটা মোটা আছে নাকি? গিরাঘাটটা অনেক মোটা। জার্সির ক্রস, অরিজিনাল জার্সি।
Original jersey.
আচ্ছা আচ্ছা, কয় মাস এটার বয়স?
এটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস। কত এটা?
এটা চাওয়া 85, 70 বিক্রি।
চাও 85, 70-এ বিক্রি হবে। দাম বলছে কেউ?
বলছে বলছে এই 70 ভাই বলছে।
মানে আপনাকে বলছে যে 70 নিচে দাম চাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাড্ডি করে এটা নাকি?
এটা মানে খাবারে হাড্ডি। হাড্ডি গোটা কত? হাড্ডি গোটা কত?
কত বলেন, বলেন দাম বলেন।
85 দাও, বারবার কত?
দেন 85।
75 দাও।
দর্শক একদম ডাইরেক্ট দাম দর দেখেন।
আর একটু
এটা হলো কত কও?
পাওয়া যায়
85 দাও, দাও 80 দাও, 80 দাও, দাও
এই যে দর্শক, এটা হচ্ছে 75, এটা হচ্ছে 80।
বেচা কেনা
80।
দেখা যাক, বলেন দাম বলেন,
এটা 85 দাম 100 বেচা বিক্রি হয়েছে, 85 90
দাম বলেন কোনটা? দর্শক দেখতেই পাচ্ছেন একজন ক্রেতা
60,000 বিক্রি দাম করছে,
এটা 60,000 করছে অলরেডি।
60,000 করছে।
আপনি কত বলে দিয়েছেন?
ওই 80 বিক্রি করে দিয়েছে, 80 কথা কয়।
80 বলেছেন। আচ্ছা আচ্ছা, কি মনে হয় হবে না? 60 হবে না, দিবে না তো?
না দিলে আর কি করা যাবে, দেখা লাগবে আর একটা দেখা লাগবে, অন্যটা দেখা লাগবে।
না দিলে কি করার নাকি? আর অন্যটা দেখা লাগবে। আপনারা কি চিন্তা ভাবনা আর একটু বাড়বেন না এইটি শেষ দাম?
একটু বাড়ার চিন্তা ভাবনা আছে, অবশ্যই অবশ্যই বাড়বো।
অল্প একটু বাড়তে পারবেন কাকা? উনি তো বলছেন যে 60-এর উপরে কিছু বাড়তে পারবে।
দেখুক
আপনি বলে দিয়েছেন 80, কমা হবে কিছুটা?
80 একটু কম হবে।
আর একটু কম হবে কাকা? তাহলে কথা বলেন। আপনি 60 বলেছেন, উনি 80 বলেছে, কিছুটা কম বেশি হলে হয়ে যাবে কিন্তু গরুটা।
প্রচুর মেলা দূর তফাৎ হয়েছে, 20,000 তফাৎ হয়েছে।
20,000 তফাৎ,
তো তফাৎ খালি হবে নাকি, অন্য তো কতটুকু তফাৎ আসবে নিচে।
অনেক তফাৎ আছে নাকি কাকা?
হ্যাঁ, অনেক।
এটা কয় মাস হয়েছে?
এটার বয়স আছে 14 মাস প্লাস, 14।
14 প্লাস। 14 মাসের গরু 80 চেয়ে বলছে যে উনি 60 বলে আর একটু বাড়বে।
এ ঠ্যাং দেখছো, ঠ্যাং।
আচ্ছা, এটা কি অবস্থা? এটা অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়ার, এগুলা অস্ট্রেলিয়ার, এগুলো অস্ট্রেলিয়ার ক্রস, এগুলো সব এই চারটা অস্ট্রেলিয়ার ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাসের?
এরা এই একই বয়স, সেম,
সেম বয়স। দাম
একই সেম, বাস দাম একই সেম, 80 হলে।
সেম দাম। এটা কি অবস্থা? এটা
এটা অস্ট্রেলিয়ার ক্রস, অস্ট্রেলিয়ার ক্রস।
অস্ট্রেলিয়ার ক্রস। কয় মাস হয়েছে?
এরা 18 মাস প্লাস।
18 মাস প্লাস।
হ্যাঁ, ওইটা কিছু কম আছে, কিছু বাদ আছে।
দাম কত এটার?
এরা সারা 90 85 বিক্রি,
90-85 বিক্রি। তাহলে আপনার কাছে যে গরুগুলো দেখলাম আমরা মোটের উপর এখানে 9টা, 55 থেকে শুরু, 85 এসে শেষ।
55 থেকে শুরু।
যার যেভাবে পছন্দ সেটা নিবে, আর লটে নিলে আপনার সাথে কথা বলবে।
যার যারা পছন্দ সেটা লটে নিলেও সমস্যা নাই, এক টাকা নিলেও সমস্যা নাই।
তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।